নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। দিনটা ছিল শনিবার, ঈদের দিন, সবার ছুটি। তো ছেলেটা তো আর মাত্র এক সপ্তাহ থাকবে, তাই চিন্তা করলাম যে ওকে একটা ভালো সিনেমা দেখিয়ে নিয়ে আসি। আর শনিবার শনিবার ওকে গানের ক্লাস করাতে নিয়ে যাই গড়িয়ায়। তো দেখলাম সিনেমা শেষ হওয়ার পর গানের ক্লাসটাও হয়ে যাবে। তো সবাই মিলে, অর্থাৎ আমি, ওর বাবা আর ছেলে, তিনজনে মিলে চললাম সিনেমা দেখতে। কোথায়? সেই নন্দন, আমাদের চিরপ্রিয় জায়গা নন্দনে। তো সেই মতো আগের দিন আমরা টিকিট কাটলাম। ওর বাবাকে কিন্তু জানাইনি, চুপি চুপি আগে আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম। তারপর টিকিটটা কেটে রাত্রেবেলায় বললাম আমরা কালকে সিনেমা দেখতে যাব। তো আমি ওর বাবাকে বললাম যে তুমি তো গুরুজির সাথে দেখা করোনি, চলো গুরুজির সাথেও দেখা করে আসবে আর আমরা সিনেমাটাও দেখে আসবো। সেই মতো আমরা সবাই মিলে গেলাম। উত্তরপাড়া স্টেশন থেকে ট্রেন ধরে, মেট্রো ধরে নন্দন, নন্দনে সিনেমা দেখে ওখান থেকে আবার বেরিয়ে মেট্রো ধরে সোজা গড়িয়া। সিনেমাটা কিন্তু খুব ভালো লেগেছে, পারলে সকলে দেখে নেবেন। খুব সাধারণ মানের অভিনেতা অভিনেত্রী, খুব সাধারণ মানের অভিনয়, কিন্তু অভিনয়টা খুব সুন্দর, খুব সাবলীল, খুব মানে স্বচ্ছভাবে অভিনয়।
আজকে তৃতীয় সপ্তাহে
তো শুনুন, আমাদের আবার কপাল ভালো, পরিচালকও এসেছিলেন সেদিন দেখা করতে। হল পুরো ভর্তি ছিল, খুব ভালো লাগলো।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি বিশাল হোর্ডিং, বিশাল বিজ্ঞাপনের থেকে আপনারা দেখে যদি আরেকজনকে বলেন সেটা যে কি স্ট্রং হতে পারে, সেইটা অঙ্ক কি কঠিন এই সময় দাঁড়িয়ে একটা উদাহরণ হলো, সেটা আপনারা তৈরি করলেন।
ওনার সাথে একটু ফটো টটো তুললাম আর ওনার কথাগুলো শুনুন।
আমার সঙ্গে হ্যাঁ, thank you. আমাদের উদ্দেশ্যই ওটা ছিল, বাচ্চারা বাচ্চাদের মতন করে গল্পটা নিয়ে ফিরুক, বড়রা বড়দের মতন করে গল্পটা নিয়ে ফিরুক, সেইটাই চাহিদা। এবং ওই স্কুলগুলো খুলে যাক, আমাদের দাবি এইটুকুই। এবং আমার সঙ্গে আজকে যারা আছে আমি একটু আলাপ করিয়ে দিই। সাধারণত যাদেরকে পর্দায় দেখেন তাদেরকেই তো পরিচিতি ঘটে। এই গল্পটা সৌমিত দেব আর আমি মিলে লিখেছি দুজনে, এবং পুরো লিরিক্স এবং মিউজিক ডিরেকশন দেবদীপ মুখার্জি। আপনাদের একটি রিকোয়েস্ট, যেটা শুরুর দিন থেকে আমি সবাইকে বলে আসছি, একটু সবাই সোশ্যাল মাধ্যমে আপনারা সবাই, হ্যাঁ হ্যাঁ আমি ওটাই বলছি, একটু সবাই হ্যাঁ হ্যাঁ না না, আরো অনেকগুলো জায়গায় শো হচ্ছে, অনেকগুলো জায়গায় শো হচ্ছে এবং আমার মনে হয় শো আগামীকাল যেমন আমাদের আরো 4টে শো এখানে বাড়াতে হয়েছে আর কি, নানান জায়গায় কলকাতায়। তো হ্যাঁ, মানে বাড়লে ভালো, কিন্তু এই ধরনের ছবি আসলে মানুষজন এত কম দেখে, যেটা আপনাদের প্রত্যেককে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকে একটু আপনাদের সোশ্যাল মাধ্যমে লিখবেন, বুক মাই শো থেকে টিকিট কেটে থাকলে একটু রেটিং দেবেন, তাহলে ওরা একটু ওপরে দেখাবে। প্রচুর টাকা পয়সা দিয়ে ওপরে রেটিং তুলে নেওয়ার মতন ব্যবস্থা আমাদের নেই। শুধু এইটুকু করে দিন, ছবিটা এতদিন বেঁচেছে, আমার ধারণা আরো মানুষের কাছে পৌঁছে যাবে। এবং আমরা অলরেডি অন্য জেলায় প্রবেশ করতে শুরু করেছি, পরের সপ্তাহ থেকে অন্য স্টেটে এবং অন্য জেলায় আরো বেশি করে দিচ্ছি কোথাও থেকে, সেই খবরও আপনারা পেয়ে যাবেন।
দেখুন তো কি কাণ্ড, সিনেমার নামটাই তো বলতে ভুলে গেছি আপনাদের, অঙ্ক কি কঠিন।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা
যদিও পরিচালক বলে দিলেন, পরিচালকের নাম সৌরভ পালোধি। খুবই বাচ্চা ছেলে, আমার থেকে তো খুবই ছোট, হ্যাঁ, কিন্তু এত সুন্দর মানে পরিচালনা করেছে।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এফআইএ এর শো আছে, আমি আর সময় নষ্ট করবো না, সকলে খুব ভালো থাকবেন, ছবিটার ব্যাপারে একটু দেখবেন আর ছবিটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন।
খুব একটা নতুন ধারার, নতুন চিন্তাধারার সিনেমাটা আর কি।
ছবিটার কথা গল্প সবার সাথে শেয়ার করবেন।
তো যাই হোক, সিনেমাটা তো আমার খুব ভালো লেগেছে।
ধন্যবাদ।
যদি আপনারা দেখেন জানাবেন আমাকে কেমন লাগলো, আর পারলে সকলেই দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।